ভোটে জেতার আগে আপনাদেরই অপমান করে, ভোটে জেতার পর তারা বাংলাকে শ্মশানে রূপান্তরিত করবে। বাংলার মানুষরা বাংলাকে শ্মশান হতে দেবে না, তাই ঝাঁটা দিয়ে তাড়িয়ে দিতে হবে সেই সমস্ত ভোট কাটুয়াদের যারা বাংলার।
বিজেপি ভোটে জিতে বাংলাকে শ্মশানে রূপান্তরিত করবে, ঝাঁটা মেরে বিজেপিকে তাড়ানোর নিদান দিলেন তৃণমূল বিধায়ক। বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি প্রকাশ্যে তৃণমূলের সভা থেকে বিজেপিকে ঝাঁটা মেরে তাড়ানোর নিদান দিলেন। বিধায়ক বলেন, প্রত্যেকে ঘরের মায়ের বুঝে নিতে হবে তাদের অধিকার। বিজেপি ভোটে জেতার আগে মহিলাদের অপমান করে, ভোটে জেতার পর বিজেপি বাংলাকে শ্মশানে রূপান্তরিত করবে। বাংলার মানুষ বাংলাকে শ্মশান হতে দেবে না, তাই বিজেপিকে ঝাঁটা মেরে তাড়াতে হবে। এই মন্তব্যের সাফাই দিতে গিয়ে বিধায়কের সুর আরও কড়া। তৃণমূল বিধায়কের এই মন্তব্যের কড়া সমালোচনা করেছে বিজেপির রাজ্য বিজেপির সংখ্যালঘু সেলের সহ সভাপতি কাশেম আলী। বলেন, বিধায়কের অনেক দায় দায়িত্ব থাকে। একজন বিধায়ক প্রকাশ্যে বিরোধী দলকে হুমকি দিচ্ছেন, ঝাঁটা মারার নিদান দিচ্ছেন। এক্ষুনি এই বিধায়ককে কোমরে দড়ি বেঁধে লকআপে নিয়ে যাওয়া উচিত। পুলিশ দলদাসে পরিণত হয়ে গেছে। গণতান্ত্রিক পদ্ধতিতে 26 সালে তৃণমূলকে মানুষ বিদায় জানাবে।
আপনি আপনার বক্তব্যে বললেন, যারা মহিলাদের অসম্মান করবে তাদেরকে ঝাঁটা মেরে বিদায় করতে হবে। আসলে কি বোঝাতে চাইলেন বলুন তো?
শীতের দিনে খেটে খাওয়া মানুষ, যারা ভাটার শ্রমিক, তাদেরকে কর্মনাশা একটা দিন উপহার দিয়েছে বিজেপি। একদিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার দিয়েছেন, যুবসাথী দিয়েছেন, দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করছেন, ঠিক তার সাথে সাথে বিজেপি উপহার দিয়েছে মানুষকে কর্মনাশা দিন। কখনো এসআইআর এর ফর্ম ফিল আপের জন্য, কখনো তাদের ইনিউমারেশন ফর্মের আবার আপলোডের জন্য, কখন বা লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে সারাদিন ধরে বাচ্চা কোলে নিয়ে বয়স্ক বৃদ্ধ হসপিটালের মানুষ রাস্তায় দাঁড়িয়েছে, বিডিও অফিসে দাঁড়িয়েছে। যখন বিজেপি মানুষের কাছে সেই গ্রামে ভোট চাইতে আসবে, মায়েদের তার বুঝে নেওয়ার সময় এসছে, তারই নিদান দেওয়া হয়েছে।
আপনি শাসক দলের একজন বিধায়ক, আপনি আইন হাতে তুলে নিতে বলছেন, ঝাঁটা মারার নিদান দিচ্ছেন।
মানুষের যখন অত্যাচারে দেওয়ালে পিঠ থাকে, একটা বাংলার সাধারণ মানুষকে যখন বাংলাদেশি রোহিঙ্গার অপবাদ দেয়, তখন মানুষের ক্রোধের সেটাই বহিঃপ্রকাশ হয়।
এই যে বক্তব্যটা আপনার রাখতে হলো কেন? কেন রাখতে হচ্ছে এরকম বক্তব্য?
বাংলার মানুষের ক্রোধের বহিঃপ্রকাশ, বাংলার মায়েদের ক্রোধের বহিঃপ্রকাশ।
বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষিবাবু তিনি বলেছেন, ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে ঝাঁটা মারার তিনি নিদান দিয়েছেন। পশ্চিমবাংলায় দলদাস পুলিশ এখন শাসক দলে পরিণত হয়েছে। এই পুলিশের মানুষের প্রতি কোনো আস্থা, ভরসা, বিশ্বাস নেই, আইনের শাসন নেই। আমি মনে করি যে ব্যক্তি, যে বিধায়ক, তার অনেক দায় এবং দায়িত্ব থাকে। তিনি যেভাবে প্রকাশ্য বিরোধী দলকে হুমকি দিচ্ছেন, ঝ্যাঁটা মারার নিদান দিচ্ছেন, আমি মনে করি এক্ষুনি আইন প্রশাসক এবং পুলিশ এই বিধায়ককে কোমরে দড়ি বেঁধে লকআপে নিয়ে যাওয়া উচিত। কিন্তু এই পুলিশ দলদাসের পুলিশ, এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, তারা কোনো কিছু করবে না। স্বাভাবিকভাবে আগামী দিন বসিরহাটের মানুষ এদের গণতান্ত্রিক পদ্ধতিতে ঝ্যাঁটা মেরে বিদায় জানাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।